হ্যালো, খুব তাড়াতাড়ি তোমাদের সংক্ষেপে একটা ইনফরমেশান দিতে এসেছি। সেটা হচ্ছে NEET স্ক্যাম বিষয়ে সুপ্রিম কোর্টে CBI report জমা দেওয়ার কথা ছিল, সেই রিপোর্ট জমা পড়ে গেছে এবং সেখানে তিনটে বিষয়ের ওপর মূলত ফোকাস করা ছিল। সেই তিনটের কি উত্তর CBI দিয়েছে আমরা একটু দেখে নিই। প্রথম ছিল হচ্ছে যে মাস লিক পেপার হয়েছে কিনা। তো CBI বলে দিয়েছে না, মাস লিক হয়নি। কটা সেন্টারে পেপার লিক হয়েছে? CBI বলেছে মাত্র একটাই সেন্টার, যেটা বিহারের পাটনা, সেখানেই শুধুমাত্র পেপার লিক হয়। তো ওরা এটাই বলেছে যে একটা সেন্টার পাটনাতেই পেপার লিক হয়েছিল, কোনো মাস লিক হয়নি। এবং ইলেকট্রনিক মিডিয়ার থ্রুতে কোনো পেপার লিক হয়েছিল কিনা, কারণ তোমরা সবাই জানো যে টেলিগ্রামে একটা পেপার এভাবে লিক করা হয়েছিল, সেটা আমরা কন্টিনিউয়াস শুনে আসছি, টেলিগ্রামের থ্রু, টেলিগ্রামের থ্রু, টেলিগ্রামের থ্রু এরকমভাবে একটা পেপার লিক হয়েছিল। তো সেটা ওরা বলে যে না, ইলেকট্রনিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার থ্রুতে কোনো পেপার লিক হয়নি। সোশ্যাল মিডিয়ায় যে কোয়েশ্চেন পেপার পাওয়া গেছে সেটা পরীক্ষার পরে, পরীক্ষার আগে নয়। অনেক কিছু মডিফাই করে, অনেক কিছু এডিট করে, অনেক কিছু ফ্রডবাজি করে অনেক ইনফরমেশানকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া যায়। তো সেই রকমই কিছু ঘটনা ঘটেছিল। তার মানে ইলেকট্রনিক মিডিয়ার থ্রুতে কোনো পেপার লিক হয়নি, পেপার মাস লিক হয়নি এবং একটাই সেন্টারে বিহারের পাটনায় পেপার লিকের ঘটনা পাওয়া গেছে, এটা CBI বলেছে। তারপর দেখা যাক কী হয়, সুপ্রিম কোর্ট কী রায় দেয়। একের পর এক video তোমাদের জন্য আসতেই থাকবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার NEET জার্নিতে কন্টিনিউয়াস তোমার পাশে আমি থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। Bye bye.